বিশ্বজুড়ে প্রায় 58% মানুষ সকালে ঘুম থেকে উঠে সোশ্যাল মিডিয়া চেক করার আগে তাদের ইমেল চেক করে থাকে। প্রায় 87% মার্কেটিং এক্সপার্ট তাদের সার্ভিস বা প্রোডাক্ট প্রমোশনের জন্য ইমেল মার্কেটিং ব্যবহার করে থাকে। তাই বর্তমানেও ইমেল মার্কেটিং মার্কেটিং জগতের লিডিং পজিশনে আছে। আর এই ইমেল মার্কেটিং এর মাধ্যমে যদি আপনি কোয়ালিটি ট্রাফিকের কাছে বেস্ট একটা CPA offer promote করতে পারেন, তাহলে কিন্তু মাস শেষে একটি স্মার্ট রেভিনিউ আপনি জেনারেট করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হাসিবুল হাসান। বিগত 5 বছর যাবৎ CPA অ্যাফিলিয়েট মার্কেটিং এবং ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করতেছি। বর্তমানে আমি এবং আমার টিম কাজ করছি ট্রাফি, সিপিএ মেট্রিকার মতো CPA নেটওয়ার্কগুলো থেকে স্মার্ট লিঙ্ক এবং অফার নিয়ে ইমেল মার্কেটিং এর মাধ্যমে তা পৌঁছে দিচ্ছি বিশ্বের বিভিন্ন কান্ট্রির ট্রাফিকের কাছে এবং সেখান থেকে প্রায় প্রত্যেক মাসেই $1000 মতো উইথড্র করতেছি। এখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন আমার প্রত্যেক মাসেই প্রায় $1000 উপরে উইথড্র দেওয়া হয়েছে সিপিএ মেট্রিকা থেকে। এছাড়াও আমি ট্রাফি, লস পোলসের মতো বিভিন্ন নেটওয়ার্কে কাজ করে আসতেছি, যা বিগত দিনগুলোতেও আপনাদেরকে বিভিন্ন ভিডিওতে আমি দেখিয়েছি। আমার এই অভিজ্ঞতার আলোকে আমি আজকে এই ভিডিওতে আপনাকে শেখাবো কিভাবে ইমেল মার্কেটিং এর মাধ্যমে CPA offer promote করতে হয়, কিভাবে বেস্ট অফারটা বেস্ট নেটওয়ার্ক থেকে পিক করতে হয় এবং কোন ধরনের অফার ইমেল মার্কেটিং এর মাধ্যমে প্রমোশন করলে ভালো পরিমাণ কনভার্সন পাওয়া যাবে।
সো ইমেল মার্কেটিংয়ের মাধ্যমে CPA offer promote করতে হলে প্রথমে আপনাকে একটা নেটওয়ার্কে অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল নিতে হবে এবং সে অ্যাকাউন্ট থেকে আপনার স্মার্ট লিঙ্ক বা অফার লিঙ্ক নিয়ে প্রমোশন করতে হবে ইমেল ট্রাফিকের কাছে। সো যে নেটওয়ার্কগুলো ইমেল মার্কেটিংয়ের বেস্ট অফার দেয় বা যে নেটওয়ার্কগুলোতে অ্যাভেলেবেল ইমেল মার্কেটিংয়ের অফার পাওয়া যায়, তার মধ্যে অন্যতম হচ্ছে অ্যাডকম্বো, অ্যাডশার্প, পেসেল, অ্যাডসমাইন, সিপিএ মেট্রিকা, ট্রাফি ইত্যাদি। এর মধ্যে আমি সিপিএ মেট্রিকা, ট্রাফি, পেসেলে দীর্ঘদিন যাবৎ কাজ করে আসতেছি। আপনারা যদি নর্মালি আমার পেসেলের অ্যাকাউন্টটা দেখেন, এখানে আমি দীর্ঘদিন কাজ করেছি। বর্তমানে আমি অন্য একটা নেটওয়ার্কে শিফট করছি, তাই এখানে কিছুদিন যাবৎ কাজ অফ আছে। আপনারা যদি দেখেন এখানে আমার হিউজ পরিমাণ পেমেন্ট উইথড্র করা হয়েছে। শুধু একটা পেজ না, এখানে অসংখ্য পেজ আছে যেখানে আমি দীর্ঘদিন কাজ করেছি। আপনাদেরকে যদি আমি রিসেন্ট পেমেন্ট প্রুফগুলোই দেখাই, দেখবেন এটা কিন্তু ফেক না। এখানে যদি আমি রিলোড দিই, এই ডাটাগুলাই থাকবে। দেখেন কোনোটা $375, কোনোটা $1497, কোনোটা $753, কোনোটা শুধু $73, কোনোটা $150। এক একটা সময় কাজের ধরন অনুযায়ী, সিচুয়েশন অনুযায়ী মার্কেটিংয়ের বিভিন্ন টার্মস চেঞ্জ হয় মাঝে মাঝে, সে অনুযায়ী মার্কেটিং করে বিভিন্ন সময় বিভিন্ন পেমেন্ট কিন্তু আমি সিপিএ মেট্রিকা থেকে নিছি। এছাড়াও আমি ট্রাফি থেকেও ইমেল মার্কেটিংয়ের বিভিন্ন লিড নিয়ে আমি কিন্তু কাজ করেছি এবং কোনোটাই হচ্ছে ফেক পেমেন্ট প্রুফ না। আপনারা যদি দেখেন এখানে রিলোড করলে কিন্তু ডাটাটা সেমই থাকছে। আমি বিভিন্ন সময় এখানে বিভিন্ন রকম কাজ করছি, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ডাটা এসেছে, কখনো 25টা কনভার্সন তো কখনো 7টা কনভার্সন, এক এক সময় এক একটা কনভার্সন আসছে। সো আপনারাও যদি এই ধরনের অফার প্রমোট করতে চান, শুধুমাত্র ট্রাফি বা সিপিএ মেট্রিকা নয়, অ্যাডশার্প, তারপরে পেসেল, যে কোনো জায়গা থেকেই অফার নিয়ে আপনারা কিন্তু এই ইমেল মার্কেটিংটা করতে পারবেন। ইমেল মার্কেটিং করার জন্য টোটাল প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। সো আরেকটা সহজ উপায় আছে, আমার কথা বিশ্বাস না করেও কীভাবে আপনারা এই অফারগুলো খুঁজতে পারেন। এটা খুবই বেসিক লেভেলের একটা কাজ। আপনারা জাস্ট F প্লাসে আসবেন, F প্লাসে এসে এখানে ভার্টিক্যালের মধ্যে ইমেলটা সিলেক্ট করে দিবেন। ইমেলটা সিলেক্ট করে দেওয়ার পর আপনারা দেখবেন এখানে যত ধরনের ইমেল মার্কেটিংয়ের অফার আছে সবগুলো চলে আসছে এবং এখানে কিন্তু নেটওয়ার্কের নামও শো করে। যেমন আমি বলেছিলাম অ্যাড কম্বোতে আছে, দেখেন অ্যাড কম্বোতে বিভিন্ন ধরনের অফার এসেছে, সিপিএ মেট্রিকা আছে, তারপরে পেসেল আছে, অ্যালগো অ্যাফিলিয়েট আছে, অ্যাডস মাইন আছে, অ্যাড শেপট আছে। এই ধরনের অফার আপনারা পেয়ে যাবেন, অনেক অফার পাবেন। এখানে 141টা পেজ আছে, এর মধ্যে আপনার ট্রাফিক অনুযায়ী আপনাকে ডিসিশন নিতে হবে কোন জায়গা থেকে কোন অফারটা নেবেন। সো আমি যে প্রসেসগুলো দেখাবো সেই প্রসেস অনুযায়ী আপনারা যে কোনো অফারই প্রমোট করতে পারবেন, শুধুমাত্র লিড কালেক্টের উপর বেস করে। এখানে আপনি যে ধরনের লিড কালেক্ট করবেন সে অনুযায়ী অফার প্রমোট করবেন। সাপোজ গেমিং রিলেটেড ট্রাফিকের মেল কালেক্ট করলেন, সেখানে আপনার গেমিং রিলেটেড অফার প্রমোট করলেই কিন্তু বেস্ট রেজাল্টটা পাওয়া যাবে। তবে আপনি যদি প্রপার ওয়েতে মার্কেটিং করতে পারেন তাহলে প্রত্যেকটা জায়গা থেকেই কনভার্সন আসবে। সো এখন কথা বলা যাক কিভাবে আমি এই ধরনের লিড কালেক্ট করি। লিড কালেক্ট করার তিনটা ওয়ে রয়েছে। একটা হচ্ছে বিভিন্ন ওয়েবসাইট থেকে আপনার ডাটা এক্সট্রাক্ট করে ইমেল লিড কালেক্ট করা, আরেকটি হচ্ছে কোনো গ্রুপ থেকে ইমেল মার্কেটিংয়ের লিড এক্সচেঞ্জ। সো আপনার যদি একটা হিউজ পরিমাণ ডাটা তৈরি হয়ে যায়, যেমন গেমিং রিলেটেড আপনার 20 লক্ষ মেল আছে বা ক্রিপ্টো রিলেটেড 10 লক্ষ মেল আছে, তখন কিন্তু আপনি বিভিন্ন গ্রুপে বিভিন্ন পিপল বা বিভিন্ন গ্রুপের সাথে ডাটাগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। তখনও আপনারা নতুন নতুন অনেক কোয়ালিটি লিড পাবেন। তারপরে আপনারা লিড কিনে নিতে পারবেন। সো তিনটা ওয়েই আছে লিড কালেক্ট করার। ফার্স্ট অফ অল বিভিন্ন ওয়েবসাইট থেকে এক্সট্রাক্ট করে কালেক্ট করা বা বিভিন্ন টুলসের মাধ্যমে কালেক্ট করা। এই প্রসেসগুলো আমি আপনাদেরকে কিভাবে করবেন আমি শিখিয়ে দিব বা পরবর্তীতে বলে দিব। তারপরে হচ্ছে আপনাকে বিভিন্ন গ্রুপে জয়েন করে সেখান থেকে নিতে হবে যারা এই রিলেটেড কাজ। যেমন আমি 40-এরও অধিক বিভিন্ন গ্রুপে জয়েন আছি, যেখানে আমি ডাটাগুলা ট্রান্সফার করি বা এক্সচেঞ্জ করে এখান থেকে ইমেল লিড কালেক্ট করি। এছাড়াও আপনি সরাসরি বিভিন্ন পার্সনের কাছ থেকে কিনে নিতে পারবেন বা বিভিন্ন ওয়েবসাইটও আছে যেখানে প্রতিনিয়ত কোয়ালিটি লিড পাওয়া যায়। সো এই ধরনের লিড যদি আপনি কালেক্ট করে ফেলতে পারেন, যেমন আমার একটা শিট দেখাই, এখানে দেখেন আমার বিভিন্ন লিড আছে, এগুলো হচ্ছে একদম রিসেন্ট লিড এবং বিভিন্ন কারণ এবং এগুলো সবগুলোই হচ্ছে ইউএসএল লিড। সো এই লিডগুলোতে আমি যদি বিভিন্ন টুলস ইউজ করি, বিভিন্ন অফার প্রমোট করি, তাহলে কিন্তু এই লিডটা আমি কাজে লাগাতে পারবো। সো কীভাবে আমি আমার লিডগুলো কাজে লাগাই সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইমেল মার্কেটিং করতে হলে অবশ্যই আপনাকে বিভিন্ন SMTP server use করতে হবে, যে সার্ভারগুলোর মাধ্যমে আমরা ট্রাফিকের কাছে ইমেল পাঠাবো। একটা একটা করে ম্যানুয়ালি ইমেল পাঠিয়ে কখনোই মার্কেটিং করা যাবে না এবং একটা একটা করে যদি আপনি ট্রাফিকের কাছে মেল সেন্ড করেনও তারপরেও আপনার এই লক্ষ লক্ষ মেলে করতে আপনার অনেক সময় লেগে যাবে এবং এখান থেকে আপনি কখনোই ভালো আউটপুট পাবেন না। তাই একটা ক্লিকে যেন হাজার হাজার ট্রাফিকের কাছে একটা মেসেজ পৌঁছে দিয়ে যায়, তার জন্যই বিভিন্ন SMTP server tools আছে, যে টুলসগুলো ইউজ করে আমরা মার্কেটিং করে থাকি।
তার মধ্যে অন্যতম দুইটি সার্ভার এখন আমি আপনাদেরকে দেখাবো। একটা হচ্ছে ওয়েব সার্ভার, যেটা আমি রিসেন্টলি ইউজ করতেছি। দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু লক্ষ লক্ষ ইমেল অলরেডি পাঠাইছি, যেগুলো সেন্ড হয়ে গেছে এটা সেন্ড লেখা আসছে, আর যেগুলো পেন্ডিংয়ে আছে এগুলো পেন্ডিং, এগুলো খুব বেশি সময় আগে করা হয় নাই। সো এই ইমেল বা এসএমটিপি সার্ভারগুলো নিয়ে কাজ করার জন্য প্রথমে হচ্ছে আপনাকে মেসেজ অপশনে আপনাকে আপনার যে কাঙ্ক্ষিত অফার লিঙ্ক সহ একটা সুন্দর মেসেজ এখানে লিখে রাখতে হবে। লেখার পর এখানে আপনার একটা ফটো দিতে হবে বা যেভাবেই হোক সেই অফারটা অনুযায়ী আমরা বিভিন্ন ইনিশিয়াল স্টেপ আপনার অফারটা অনুযায়ী আপনাকে স্টেপ ফলো করতে হবে। আমি আমার অফার অনুযায়ী এখানে হচ্ছে কিছু লেখা লিখে রাখছি। তারপর এখানে একটা ইমেজ অ্যাড করি, ইমেজটা আমি এখন কেটে দিলাম। সো ইমেজটা দেওয়ার পরে আপনাকে চলে যেতে হবে লিডে। সো এখানে হচ্ছে সেন্ডার নেমটাও ইম্পর্টেন্ট, কী নামে হচ্ছে সেন্ডার যাবে। আমি এখানে স্কট এজেন্ট লিখে দিলাম। তারপরে হচ্ছে ইমেল লিস্ট, ইমেল লিস্ট থেকে আপনার হচ্ছে ক্রিয়েট ইমেল লিস্টে যাবেন। ফার্স্টে আপনার একটা ইমেল দিয়ে চেক করতে পারেন যে ইনস্ট্যান্ট ইমেলটা যায় কি না। হ্যাঁ, এই ইমেলটা দিতে পারেন। যেমন আমি একটা ইমেল দিয়ে আপনাদেরকে চেক দিচ্ছি। যেমন আমি এখানে আমার একটা ইমেল দিলাম, দেওয়ার পর সেভে ক্লিক করলাম। হ্যাঁ, instant lead add successfully already এটাতে চলে গেছে। সো এটা চেক করার পর আপনাকে যে স্টেপটা নিতে হবে, ক্রিয়েট ইমেল লিস্টে যেতে হবে। তারপরে এখান থেকে হচ্ছে এই যে ইমেলের মধ্যে আপনার যে লিডের ফর্মটা আছে, সেই ফর্মটা দিয়ে দিতে হবে। দেওয়ার পর আপনি সেভে যখন ক্লিক করবেন তখন দেখবেন আপনার সবগুলো মেল চলে যাচ্ছে, অর্থাৎ আপনার যে মেসেজটা সেট করে দেওয়া আছে, যে অফার লিঙ্কটা সেট করে দেওয়া আছে সেটা কিন্তু চলে যাবে আপনার ট্রাফিকের কাছে। এই যে একটা একটা করে এখন সেন্ড হবে। এখন আমি যদি অল ডিলেট দিয়ে দিই তাহলে এটা হচ্ছে সবগুলো ডিলেট হয়ে যাবে। সো আমি এটা ডিলেট দিয়ে দিচ্ছি, সবগুলো আবার ডিলেট হয়ে গেছে সাকসেসফুলি। আর এখানে সার্ভার চেকের মধ্যে আমাদের যতগুলো এসএমটিপি সার্ভার আছে সবগুলো এখানে দেখাচ্ছে। এটার প্রত্যেকটা দিন একটা ডেইলি লিমিট আছে। এটা আমাদের নিজস্ব একটা সার্ভারই, আমরা আমাদের কাজের প্রয়োজনে তৈরি করে নিছি। এখানে টেস্ট সার্ভারে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন এই সার্ভারটা অ্যাক্টিভ আছে কিনা। সো এখানে যখন একটা মেল দিব আমি, মেল দেওয়ার পর ক্লিক করলে সেন্ড মেসেজ সাকসেসফুলি, এই সার্ভারটা ঠিক আছে। সো এটা পিএইচপি লারাভেলে তৈরি একটা ইমেল সার্ভার। এই ইমেল সার্ভারটার মাধ্যমে আপনারা ইমেল মার্কেটিংয়ের কাজ করতে পারবেন। এছাড়াও যে এসএমটিপির আরেকটা টুলস আছে আমি যেটার মাধ্যমে কাজ করি, এটা হচ্ছে এই যে ইমেল বা এসএমটিপি সার্ভারটা আছে, এই এসএমটিপি সার্ভারটার মাধ্যমে আপনারা প্রক্সি ইউজ করতে পারবেন। এটা খুবই অ্যাডভান্স একটা টুলস। সো এটার মাধ্যমে আপনারা প্রক্সি বা ভিপিএন ইউজ করে কাজ করতে পারবেন। যেমন এখানে প্রক্সি সেট আপের মধ্যে যদি আমি প্রক্সি দিতে চাই সক্স 5-এর বা HTTP, সেটা দিতে পারবো। যদি না দিতে চাই তাহলে নো দিয়ে দিব। দেন ভিপিএন অপশনে নো দিয়ে দিব। দেন ইনপুট অপশনে load Gmail, load traffic email. প্রথমে হচ্ছে আমরা যেই মেলের মাধ্যমে পাঠাবো, এখন এই মেল এটার যেহেতু অ্যাডমিন প্যানেল আছে, অ্যাডমিন প্যানেল থেকে আমরা হচ্ছে মেলটা লোড করে দেই, কিন্তু এটার কিন্তু সরাসরি এখান থেকে লোড করতে পারবেন। লোড জিমেলের মধ্যে আপনি যেই জিমেলগুলোর মাধ্যমে পাঠাবেন সেই জিমেলগুলো সহ পাসওয়ার্ড সহ দিয়ে দিবেন। তারপর এটা ব্রাউজারের মাধ্যমে লগ ইন নিয়ে অটো পাঠাবে। সো লোড জিমেলের মধ্যে আমরা ডাইরেক্ট হচ্ছে যে ওয়ার্কিং ফাইলটা আছে আমার, ওয়ার্কিং ফাইলের মধ্যে লোড জিমেল নামে একটা টেক্সট করা আছে যেটাতে আমার অলরেডি মেল আছে। তারপর লোড ট্রাফিক ইমেল, যে ট্রাফিকের মেলগুলো হচ্ছে আমি এখানে দিয়ে দিব। দেন হচ্ছে এখানে জিমেল লোড সেন্ডার নেম, এখানে ইউএসের যত মান মানে যে নামে হচ্ছে মেলগুলো যাবে সে নামটা দিয়ে দিব। যদি নো দিতে চাই তাহলে নো দিব, অবশ্যই নাম দেওয়াটাই উচিত। এখানে নেম নামে একটা ফোল্ডার আমি করছি, সেন্ডার নেম, সো সেন্ডার নেমটা দিয়ে দিব। দেন হচ্ছে ব্রাউজার সেট আপ, আমি কয়টা ব্রাউজার নিতে চাচ্ছি, কয়টা সেন্ড পার জিমেল, কয়টা জিমেল পার সেকেন্ডে সেন্ড হবে, ইমেল পার সেন্ড, কয়টা ইমেল পার সেকেন্ডে সেন্ড হবে, সেন্ডিং ডিলে কত মিলি সেকেন্ড হচ্ছে, এটার গ্যাপ যাবে, সব কিছু এখানে দিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে আউটপুটে যখন আমি প্রবলেম মেলটা দিয়ে দিব, প্রবলেম মেল হচ্ছে যে যে মেলগুলো যাবে না বা যেই মেলটা আমাদের লগ ইন হবে না সেটা প্রবলেম মেলে জমা হবে। সো এইভাবে হচ্ছে এই টুলসটা কাজ করে। যখন আমি এখানে এটা সেট আপ করে ফেলবো তখন অটোমেটিক ব্রাউজার ওপেন হয়ে এই কাজগুলো কিন্তু শুরু হয়ে যাবে।
আবারও ধন্যবাদ দিচ্ছি মন দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনি যদি ডিসিশন নিয়ে থাকেন আপনি প্রফেশনাল বা অ্যাডভান্স লেভেলের CPA মার্কেটিং শিখবেন, তাহলে আপনাকে আবারও অভিনন্দন, কারণ আমরা শেখাতে যাচ্ছি অ্যাডভান্স লেভেলের CPA মার্কেটিং। তাই আপনারা যদি অ্যাডভান্স লেভেলের CPA মার্কেটিং শিখতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশনটা চেক করবেন, এখানে অ্যাডভান্স লেভেলের CPA মার্কেটিং শেখার জন্য পরবর্তী নির্দেশনা দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।